নিউক্যাসলের মাঠে নাটকীয় এক জয় পেল লিভারপুল। নাটকটা যেন ছিল সিনেমার চূড়ান্ত ক্লাইম্যাক্স, যার শেষ দৃশ্যে এক কিশোর নায়ক মঞ্চে উঠে এলো, আর তাতে আলো নিভে গেল নিউক্যাসলের সেন্ট জেমস পার্কের। নাম তার রিও নগুমোহা। বয়স মাত্র ১৬, কিন্তু শেষ বাঁশি বাজতেই তিনি হয়ে গেলেন রেডদের রক্ষাকর্তা, স্বপ্নের নতুন ঠিকানা। ফুটবল বিশ্ব এক নতুন তারকার উত্থান দেখল মুগ্ধ নয়নে। সব আলো কেড়ে নিলেন সেই এক কিশোর রিও নগুমোহা। মাত্র ১৬ বছর ৩৬১ দিন বয়স, তবু প্রিমিয়ার লিগের অভিষেকের রাতেই লিখে গেলেন ইতিহাস, জয় করলেন স্নায়ুচাপ, বনে গেলেন নায়ক। যোগ করা সময়ের ৯৯ মিনিটে তার গোলেই ৩-২ ব্যবধানে ম্যাচ জিতে মাঠ ছাড়ল অল রেডরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রথমার্ধের ৩৫ মিনিটে এগিয়ে যায় লিভারপুল। দ্বিতীয়ার্ধের শুরুতে ব্যবধান দ্বিগুণ করে, কিন্তু এরপরই নাটকীয়ভাবে ম্যাচে ফিরে আসে নিউক্যাসল। ৫৭ মিনিটে প্রথম গোল করে ৮৮ মিনিটে ওসুলার শটে সমতায় ফেরে স্বাগতিকরা। মনে হচ্ছিল ম্যাচ ড্র হয়ে শেষ হবে, তবে তখনও নাটকীয়তার বাকি ছিল অনেক। অতিরিক্ত সময়ে কোডি গাকপোর বদলি হিসেবে নামানো হয় খুদে নগুমোহাকে। নামার ৪ মিনিটের মাথায় গোল করে ইতিহাসের পাতায় নাম লেখান তরুণ এই ফুটবলার। যোগ করার সময় দশম মিনিটে মোহাম্মদ সালাহর পাস থেকে গোল করেন নগুমোহা। ইংলিশ প্রিমিয়ার লিগের অভিষেক ম্যাচেই গোল করলেন তিনি। প্রিমিয়ার লিগে তার চেয়ে কম বয়সে গোল করার রেকর্ড আছে মাত্র দুইজনের। নিজের নাম প্রিমিয়ার লিগের ইতিহাসের পাতায় তুললেন এই খুদে কিশোর। এক রাতেই লাল সমুদ্রে নতুন এক বিস্ময় বালকের আগমন ঘটল। কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।